আপনি একটা ওয়াজ ছাড়বেন, ওয়াজ শোনার শ্রোতা ফেসবুকে খুব কম পাবেন, কিন্তু একটা বাজে মহিলা নৃত্য করছে, মিলিয়ন মিলিয়ন মানুষ সেটা দেখে বসে থাকবে। ফেসবুক পক্ষান্তরে আপনি যদি নিজের বউকে নিয়ে আপনি তথাকথিত কাপল ব্লগের নামে নিজের ঘরে স্বামী স্ত্রীর একান্ত খুনসুটি ভিডিও করে যদি ফেসবুকে একবার ছাড়তে পারেন, দেখবেন এক রাতে 1 মিলিয়ন ক্রস করেছে। আজকে অসংখ্য ইউটিউবাররা ধ্বংস হয়ে যাচ্ছে, নিজের বউ নিয়ে তারা এখন কাপল ব্লগ বানাচ্ছে। আমি এগুলা খুলে 2 second, 5 second, 10 second, 20 second, 27 second, 1 মিনিটের ভিডিও বানিয়ে একেবারেই আবার এগুলোকে লাইভ করার জন্য লাইভ ক্যামেরা স্ট্যান্ড পাওয়া যাচ্ছে। এগুলা সামনে দাঁড়িয়ে অশ্লীল গান বাজনা হারামের মধ্যে মিশ্রণ করে বাজে অঙ্গভঙ্গি করে নিজের রূপ যৌবন লাখো কোটি মানুষের সামনে প্রচার করে দিচ্ছে। যে একেবারেই আটসাট পোশাক না হলেও ঢিলাঢালা পোশাক পরেছে, কিন্তু এত ফিলফিলে পাতলা জামা, বাহির থেকে ভিতরকার অবস্থাগুলো ফুটে উঠেছে। এই সমস্ত পোশাক বর্তমান জমানায় আছে না নাই? এটা কম না অনেক বেশি? অতি মাত্রায় দেখা দিচ্ছে। বিশেষ করে যাদের পয়সা পাতি বেশি হচ্ছে, এদের কাপড় চোপড় কমে যাচ্ছে। কথা বলেন না? যাদের টাকা পয়সা বেশি হচ্ছে এদের কাপড় চোপড় কমে যাচ্ছে। যে যত কম জামা পরছে, যত বেশি উলঙ্গ থাকতে পারছে, সে হচ্ছে তত বেশি স্মার্ট। গায়ে জামা কাপড় না থাকা কিংবা উলঙ্গপনা, বেহায়াপনা করা, অশ্লীলতা করা, এটা যদি স্মার্টনেস হয়, তাহলে পৃথিবীর প্রথম সারির স্মার্ট হচ্ছে সমাজের কুকুরগুলো। কথা বলেন না কেন? দেখেন স্মার্ট বয় এবং স্মার্ট গার্লস, এদের আলামত কি? এদের আলামত হচ্ছে এরা প্রকাশ্যে ধূমপান করে। ঢাকার টিএসসি চত্বরে কোনো ভদ্র মানুষ মাথা উঁচু করে, চোখটা উঁচা করে হাঁটতে পারবে না, লজ্জায় মাথা অটোমেটিক নিচু হয়ে যাবে। বিশ্ববিদ্যালয়ের চত্বরগুলোর মধ্যে ওপেনে জেনা ব্যভিচার হচ্ছে, সেখানে ছেলেদের সাথে কম্পিটিশন করে এখন মেয়েরা ধূমপান করছে। মাত্র 10 দিন আগে পত্রিকার মধ্যে আপনারা দেখেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মহিলা হোস্টেলে আগুন লেগেছে। তদন্ত কমিটি গঠন করে দেখা গেল এই হোস্টেলে আগুন লেগেছে মেয়েদের ধূমপান করার অভ্যাসের কারণে। সেখানে এত বেশি ধূমপান হচ্ছে, সিগারেট থেকে মহিলা হোস্টেলে আগুন লেগে গেছে। এটা জাতীয় পত্রিকার হেডলাইন হয়ে গেছে। আপনারা কি চিন্তা করতে পেরেছেন এদেশের নারীদের কত উন্নতি হয়েছে? কত উন্নতি হয়েছে! তারা এখন মহিলা হোস্টেলে পুরুষের সাথে কম্পিটিশন করে সিগারেট পান করছে। ঢাকা শহরের ইউনিভার্সিটিগুলোর মধ্যে গাঁজা চত্বর বানিয়ে ফেলেছে। বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড এরা একসাথে দাঁড়িয়ে সেখানে ধূমপান করছে, নেশা গ্রহণ করছে।
এই স্রোতের বিপরীতে দাঁড়িয়েছে এই সমস্ত মাদারেসে কওমিয়া মহিলা মাদ্রাসাগুলো। কথা বলো না ঠিক না? একটা মহিলা মাদ্রাসার ছাত্রী ধূমপান করছে, ইয়াবা সেবন করছে, অসামাজিক কার্যকলাপের সাথে জড়িয়ে যাচ্ছে, এই ধরনের কোনো রেকর্ড সমাজে দেখা যায়? জোরে বলুন, দেখা যায়? লাখে কোটিতে ধানের মধ্যে যেমন দুই একটা চিটা থাকে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে অনাকাঙ্ক্ষিত দুই একটা ঘটনা ঘটেই যেতে পারে, সেটা ভিন্ন। কিন্তু সেই দুই একটা ঘটনা দিয়ে তো দলিল দেওয়া যায় না। আমভাবে গোটা সমাজ ব্যবস্থা যখন জাহান্নামের দিকে রওনা হয়েছে, তখন এই মাদ্রাসাগুলো, কওমি মাদ্রাসাগুলো, মহিলা মাদ্রাসাগুলো স্রোতের বিপরীতে দাঁড়িয়ে মা বোনদেরকে জান্নাতের পথে পরিচালিত করছে। জোরে কোন সুবহানাল্লাহ। হাদিসের পরের অংশে আল্লাহ নবী বলেন, এদের বেশ কিছু আলামতের মধ্যে এক নম্বর আলামত হচ্ছে নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, পোশাক পরেও তারা উলঙ্গ থাকবে। শুধু তাই নয়, মুমিলাতুন মাইলাতুন, এরা নিজেদেরকে পরপুরুষের দিকে আকৃষ্ট করবে, পরপুরুষকেও নিজের দিকে আকৃষ্ট করবে, নিজেদেরকে ঝুঁকায় দেবে পরপুরুষের দিকে, আর পরপুরুষদেরকে নিজের দিকে আকৃষ্ট করবে। এটা হচ্ছে অন্যতম আলামত। এই আলামত সমাজে আছে না নাই? তারা এখন ফেসবুক অ্যাকাউন্ট খুলছে, লাইকি অ্যাকাউন্ট খুলছে, টিকটক আইডি খুলছে, এরপরে ইনস্টাগ্রাম আইডি খুলছে। এগুলা খুলে 2 second, 5 second, 10 second, 20 second, 27 second, 1 মিনিটের ভিডিও বানিয়ে একেবারেই আবার এগুলোকে লাইভ করার জন্য লাইভ ক্যামেরা স্ট্যান্ড পাওয়া যাচ্ছে। এগুলা সামনে দাঁড়িয়ে অশ্লীল গান বাজনা হারামের মধ্যে মিশ্রণ করে বাজে অঙ্গভঙ্গি করে নিজের রূপ যৌবন লাখো কোটি মানুষের সামনে প্রচার করে দিচ্ছে। আর ফেসবুক কর্তৃপক্ষ যেহেতু ইহুদিরা পরিচালনা করছে, যত অশ্লীলতা ফেসবুকে দেওয়া হয় সেটা খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায় সমাজে। আপনি একটা ওয়াজ ছাড়বেন, ওয়াজ শোনার শ্রোতা ফেসবুকে খুব কম পাবেন, কিন্তু একটা বাজে মহিলা নৃত্য করছে, মিলিয়ন মিলিয়ন মানুষ সেটা দেখে বসে থাকবে। ফেসবুক কর্তৃপক্ষ অটোমেটিক আপনার পেজে রিচ বাড়িয়ে দিবে, যাতে করে মুসলিম সমাজটাকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়া যায়। কথা বলুন না ঠিক কিনা? আপনারা একটা ঠান্ডা মাথায় একটু বোঝার চেষ্টা করেন। মার্ক জুকারবার্গ যে ব্যক্তি ফেসবুককে তৈরি করেছে, সে হচ্ছে একজন ইহুদি। সে কি? সবাই বলেন ইহুদি। যার দরুন আপনি ইসলামিক কোনো হার্ড কন্টেন্ট আপনি ফেসবুকে লিখতে পারবেন না।
গোটা পৃথিবীর মুসলমানদের কলিজার টুকরা, হৃদয়ের স্পন্দন এবং হৃদয়ের মণিকুঠায় যে মসজিদ আকসার স্থান, আপনি সরাসরি মসজিদ আকসাকে কেন্দ্র করে কোনো পোস্ট করবেন, আপনাকে পেজ থেকে ফেসবুক কর্তৃপক্ষ আপনাকে ভাইলেশন দিয়ে দিবে। যা আপনি কি করেছেন, আপনি ওদের গাইডলাইন্সকে ওভারলোড করেছেন, আপনি সীমালঙ্ঘন করেছেন, আপনাকে 3 দিনের সতর্কবাণী দিবে। যদি সোজা না হন 1 সপ্তাহ দিবে, সোজা না হন একবারে সারা জীবনের জন্য আপনার পেজটাকে ধ্বংস করে দেবে। পক্ষান্তরে আপনি যদি নিজের বউকে নিয়ে আপনি তথাকথিত কাপল ব্লগের নামে নিজের ঘরে স্বামী স্ত্রীর একান্ত খুনসুটি ভিডিও করে যদি ফেসবুকে একবার ছাড়তে পারেন, দেখবেন এক রাতে 1 মিলিয়ন ক্রস করেছে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? এক রাতে 1 মিলিয়ন ক্রস করবে যদি নিজের বউয়ের ছবি ফেসবুকে দিতে পারেন। যুবকেরা, আজকে অসংখ্য ইউটিউবাররা ধ্বংস হয়ে যাচ্ছে, নিজের বউ নিয়ে তারা এখন couple vlog বানাচ্ছে। আমি আমার ভাষায় বলেছি, এগুলো couple vlog নয়, এগুলা হচ্ছে জেনাকারদের ব্লগ। কথা বলুন ঠিক কিনা? এই সমাজ আজকে নষ্ট হয়ে যাচ্ছে, বরবাদ হয়ে যাচ্ছে। আমি আমার ভাইদেরকে বলছি, ভাইয়েরা আমার, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন এই হাদিসের শেষাংশের মধ্যে বলেন, এদের অন্যতম আলামত হচ্ছে এরা পরপুরুষের দিকে নিজেরাও ঝুঁকবে, আবার পরপুরুষকে নিজের প্রতি আকৃষ্ট করবে। এখানে ওরা ক্ষান্ত হবে না। রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, এদের মাথার হেয়ার স্টাইল হবে উটের কুচ যেমন উঁচা থাকে, এই মেয়েরা মাথার চুলগুলাকে এই খোপার উপরে উঁচা করে বাঁধবে, তালুর উপরে উঁচা করে খোপা বানাবে উটের কুজের মতো। কি বাস্তবতা নাই? একটু আওয়াজ দেন না আপনারা, আছে না নাই? আমি এই হাদিসটা যখন পড়ি, আমার কাছে খুব বিস্ময় মনে হয়। মনে হয় যে আল্লাহ রসুল যখন কিয়ামতের পূর্বে এই সমস্ত আগত ব্যক্তিদের কথা বলেছিলেন, রসুলের চোখের সামনে আল্লাহ পাক যেন পুরো দৃশ্যটা তুলে ধরেছিলেন, মানুষ কত নষ্টামের দিকে ধাবিত হবে। এত পাই টু পাই হিসাব করে রসুল কেমনে বললেন? সমাজের প্রত্যেকটা সেক্টরে একেবারেই পাই টু পাই, স্টেপ বাই স্টেপ মিলে যাচ্ছে রসুলের কথাগুলো। হুজুর বললেন, এই মেয়েগুলো মাথার তালুর মধ্যে খোপা বাঁধবে উঁচা করে। রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, বুখতি উট চলার সময় যখন এই ডানে বামে তার কুশটা দুলতে থাকে, এদের মাথার খোপার চুলটা এরকম নড়তে থাকবে। এভাবেই যখন চলতে থাকবে, এই শ্রেণীর নারী যারা, হুজুর বলছেন লা ইয়াদখুলনাল জান্নাতা, এরা জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতের খুশবু পর্যন্ত ওরা নাকের মধ্যে পাবে না। অথচ ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, এত এত দূর থেকে জান্নাতের খুশবু জান্নাতবাসী নাকের মধ্যে পেতে থাকবে। আল্লাহ নবী বলেন, কত দূর থেকে জান্নাতীরা জান্নাতের খুশবু পাবে? ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতি আরবাঈনা আমা, 1 বছর 2 বছর নয়, 40 বছরের দূরত্বের পথ থেকে জান্নাতের সুঘ্রাণ জান্নাত।